আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ তেরোই রমজান জুমার দিন, শুক্রবার দিন allah তাআলার আসমানের দরজা কিন্তু খোলা, রহমতের দরজা কিন্তু খোলা, মাগফিরাতের দরজা খোলায় allah তাআলা বসে আছেন। তার বান্দা বান্দি দোয়া করবে, চাইবে, allah তাআলা কবুল করবেন। আজকের দিনে যদি এই তিনটে দোয়া আমার সাথে পড়ে allah তাআলার কাছে চাইতে পারেন, মনে মনেও যদি পড়তে পারেন, allah তাআলা আপনার নসিব খুলে দেবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা কেউ আজকে খালি হাতে যাব না। allah তাআলার রসুল বলছেন, এই মাহে রমজান পায়া যে গুনাহ মাফ করায় নিতে পারল না, সে তার জীবন ধূলিসাৎ হয়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে। দোয়া করছেন জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহর রসুল আমিন বলছেন, আর দোয়া শিখিয়ে দিয়েছেন এই দোয়াটা স্বয়ং allah তাআলা। তা আমরা কেউ খালি হাতে যাব না। এই তিনটা দোয়া আমার সাথে সাথে জমানে জমানে পাঠ করবেন। তিনটে দোয়া ছোট, কিন্তু এর পাওয়ারফুল অনেক বেশি, এর ওজন অনেক বেশি। এই জন্য কেউ খালি হাতে যাবেন না ইনশাআল্লাহ তাআলা। আজকে জুমার দিন, তেরোই রমজান চলতেছে, মাঘ ফেরাতের দশ দিন চলতেছে। জুমার দিন এমনি ফজিলতময়, আর সেটা মাহে রমজানে হওয়ার কারণে, মাঘ ফেরাতের দিনে হওয়ার কারণে সেটা আসব আরও বেশি ফজিলতময়। আসমানের দরজা খোলা, রহমতের দরজা খোলা, allahuakbar. তো এই তিনটি আমল করব। allah আল্লাহর রসুল বলেন, জুমার দিন এমন একটা সময় রয়েছে যেই সময়টা বান্দা, আল্লাহর বান্দি যা দোয়া করবে সেই দোয়াই কবুল হবে। allahuakbar. আল্লাহ তাআলার রসুল হাদিসে বলেন, আমার উম্মতকে allah তাআলা তিনটা জিনিস দিয়েছেন, তিনটা হাদিয়া দিয়েছেন, তিনটা পুরস্কার দিয়েছেন, কিন্তু তিনটা পুরস্কার গোপন রেখেছেন। গোপন ধন রত্ন, গোপন দৌলত দিয়েছেন, আর এই তিনটা দৌলতকে allah তাআলা গোপন রেখেছেন। আমরা যেন এটা খোঁজ করে বের করে নেই। এই তিনটা দৌলতের মধ্যে এক নম্বর দৌলত হলো ইসমে আজম। এমন একটা দোয়া, যেই দোয়া করে, যেই দোয়া পরে যদি মোনাজাত করা হয়, allah তাআলার কাছে বান্দা যা চাইবে allah তাআলা তাকে সেই নিয়ামতি দান করবেন। allahuakbar. ইসমে আজম গোপন রেখেছেন। দুই নম্বর হইল লাইলাতুল কদর। লাইলাতুল কদর আমরা ছাব্বিশে রমজান দিবাগত রাত্রে সাতাইশে রাত্রে পালন করি, কিন্তু এটা নির্দিষ্ট না। এটা allah তাআলা বলছেন, লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হইল হাজার মাস অপেক্ষা উত্তম একটা মাস। অর্থাৎ হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, লাইলাতুল কদরের রাত্রে যদি আপনি ইবাদত করেন allah তাআলা সেই সওয়াব দান করবেন। এই লাইলাতুল কদর দিয়েছেন কিন্তু গোপন রেখেছেন। allahuakbar. আর কি বলছিলাম, জুমার দিন অল্প সময় দোয়া কবুল হয়। যেই সময়টা বান্দা যা দোয়া করবে, জুমার দিন অল্প মুহূর্তের একটু সময় দিয়েছেন, এই সময়টা বান্দা যা দোয়া করবে allah তাআলার কাছে সেই দোয়া কবুল হবে।
ইসমে আজম, লাইলাতুল কদর আর জুমার দিনের অল্প মুহূর্ত, যেই সময় বান্দা যা দোয়া করবে সেই দোয়াই কবুল হবে। allahuakbar। কোনো কোনো সাহাবী বলছেন যে ইমাম সাহেব যখন খুতবা দিতে দাঁড়ান, এক এক খুতবা শেষ হয়ে যাওয়ার পরে বসে, অল্প সময়ের জন্য বসে, তারপরে দ্বিতীয় খুতবার জন্য বাস দাঁড়ায়। ওই যে যে সময়টু বসে, ওই সময়টু বান্দা বান্দিরা যা দোয়া করবে সেই দোয়াই কবুল হবে। allahuakbar। অধিকাংশ সাহাবী আম্মাজান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বলেছেন যে জুমার দিন আসরের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে যখন মসজিদ বিরান থাকে, খালি থাকে, মানুষগুলা দোকানপাটে থাকে, বাজার ঘাটে থাকে, তখন যদি কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করে আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে জুমার দিন, তাহলে তার সেই দোয়া কবুল হয়। আজকে জুমার দিন, আবার মাহে রমজান, আবার মাগফিরাতের দশ দিন চলছে, দোয়া কবুল হওয়ার দিন আল্লাহর কাছে দোয়া করবেন। এই দোয়াগুলো পরে আমার সাথে সাথে দোয়া করব, ইসমে আজম পরে দোয়া করব। আজকে দুইটার মধ্যে আমরা তিনটা যে আল্লাহ তাআলা ধন ধন দৌলত দান করছে, রত্ন গোপন রত্ন দান করছে, এর মধ্যে তিনটার দুইটা ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা অর্জন করে তারপরে শেষ করব অল্প অল্প সময়ের মধ্যে। একটা হলো কি ইসমে আজমের দোয়াটা আমরা বলবো ইনশাআল্লাহ, পড়বো, দোয়া করব। আর একটা হলো আজকে জুমার দিন কোন সময় দোয়া কবুল হয় এটা জানবো। তো জুমার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে কথাবার্তা না বলে আপনি যদি এই দুরুদের আমলটা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আশি বার পড়বেন, আপনার আশি বছরের গুনাহগুলোকে মাফ করে দিবেন। allahuakbar। আশি বছর আমল করলে, আশি বছর যদি ইবাদত করেন, যে পরিমাণ নাকি ওই পরিমাণ নাকি আল্লাহ তাআলা এই আশি বার দুরুদ পড়ার কারণে আপনার আমল নামায় দান করবেন। allahuakbar। যারা জুমার দিন মনে করেন পারবেন না মনে হয়, তাহলে এখন আমার সাথে বলেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আর এটা যেহেতু একটা islamicvideo, islamicvideo, islam প্রচার প্রসার এটা সকলের দায়িত্ব। এই islam প্রচার প্রসারের খাতিরে আমরা ভিডিওটি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, লাইক করবেন। আর আপনি যে একটি islamicvideo দেখতে পেরেছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন। আর যদি সময় থাকে বড় করে একটি কমেন্ট করবেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে গেলে সে যদি আমল নাও করে, যদি শোনে, এক একটা কথার বিনিময়, যেহেতু কোরআন হাদিসের কথা, এক একটা কথার বিনিময় এক এক বছর এক এক বছর ইবাদতের সওয়াব আর মাহে রমজানের হওয়ার কারণে সত্তর গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। allahuakbar। তো এই কাজটি সবাই করবেন, অর্থাৎ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, কমেন্ট করেন। তো বলছিলাম প্রথম আমল হইল তিনটা আমল দেব, তিনবার করে পড়বেন ইনশাআল্লাহ তাআলা। এর মধ্যে প্রথম আমল হইল দুরুদের আমল। যে ব্যক্তি একবার দুরুদ পড়ে আল্লাহ তাআলার রসুল বলেন তার উপরে দশটা রহমত নাজিল হয়, তার দশটা গুনাহ মাফ হয়, আখিরাতে দশ তবক পর্যন্ত সম্মান বাড়াইয়া দেয়। আর মাহে রমজানে হওয়ার কারণে আল্লাহ তাআলা সেটা সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। allahuakbar। যে ব্যক্তি একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলার রসুলের কাছে কিছু ফেরেশতা আছে নিযুক্ত, ওই ফেরেশতারা আল্লাহর রসুলের কাছে দুরূদ পৌঁছায় যে অমুকের ছেলে অমুক নাম পক্ষ কোথায় লেখছে কিতাবের মধ্যে, তার চেহারা দেখাইয়া বলে আল্লাহর রসুল এই ব্যক্তি অমুক নামের আপনার উপরে দুরূদ পাঠ করেছেন। আল্লাহ তাআলার রসুল সঙ্গে সঙ্গে তার জন্য দোয়া করতে থাকেন। allahuakbar। দুরূদ হলো এমন পাওয়ারফুল আমল যার দ্বারা আল্লাহ তাআলার রসুলের দোয়া পাবেন। এই জন্য আপনি এখন আমার সাথে সাথে বলবেন, আর যদি পারেন আজকে জুমার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে আশিবার পড়বেন। আমার সাথে বলেন, তিনবার পড়ব, আপনি তিনবার পড়বেন। আল্লাহ, আমি বলে একটু থামবো, তারপরে আপনি বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আরেকবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে আর আসরের নামাজের পরে কথাবার্তা না বলে আশিবার পড়বেন, আশি বছরের গুনাহ মাফ হবে, আশি বছর ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দান করবেন। দ্বিতীয় দোয়া হলো আমাদের যে এই দোয়ার মাধ্যমে আপনার গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা আপনার এই মাগফিরাত অর্থ গুনাহ মাফের সময়, এখন যদি আমরা আমাদের গুনাহ মাফ করে নিতে না পারি আমাদের বদ নসিব। এই জন্য এই দোয়ার মাধ্যমে গুনাহ মাফ হবে, অভাব অনটন দূর হবে, রিজিক বৃদ্ধি পাবে, আপনার পকেটে ইনশাআল্লাহ তাআলা সবসময় বড় আকারের নোট থাকবে। সুবহানাল্লাহি বলেন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি বলে একটু থামবো, তারপরে বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশা করি পড়তে পেরেছেন। allahuakbar। আল্লাহ তাআলার রসুলের শেখানো ছোট্ট একটি দোয়া। অনেকে আছে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, অনেকে আছেন অনেক টাকা পয়সা ইনকাম করেন কিন্তু আপনার ঘরের মধ্যে বরকত নাই। বলেন অনেক টাকা তো ইনকাম করি কিন্তু কখনো কোনো টাকা জমাইতে পারি না, রাখতে পারি না, শেষ হয়ে যায়, বরকত পাই না। তো বরকতের জন্য, গুনাহ মাফের জন্য, গুনাহ যদি বেশি থাকে তার জীবনের মধ্যে কোনো বরকত থাকে না, কোনো শান্তি থাকে না। এই জন্য গুনাহ মাফের জন্য, বরকতের জন্য, ঋণ থেকে, অভাব থেকে মুক্ত হওয়ার জন্য এই দোয়াটা আমার সাথে সাথে রসুলের শেখানো ছোট্ট একটি দোয়া। এই মাগফিরাতের দশ দিনে যদি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার নসিব খুলে দিবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আমার সাথে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। allahuakbar। এখন আমরা ইসমে আজমের দোয়াটি পড়ব। ইসমে আজমের দোয়া পড়ে তারপর আল্লাহর কাছে মোনাজাত করব। জুমার দিন, শুক্রবার দিন আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আপনি যেখানেই থাকুন না কেন দোয়ায় শরিক হইতে পারবেন। দোয়ায় শরিক হইতে হাত উঠানোর প্রয়োজন নাই, হাত উঠাইতে পারলে ভালো। আপনি যদি আমিন বলেন, আল্লাহ তাআলার কোনো কাজ করে ফেলছেন, আপনি আল্লাহ তাআলার অলির খাতায় আপনার নাম চলে আসছে, আপনি জানেন না, আপনি মনে করতে পারেন আপনি সাধারণ মানুষ, কিন্তু আপনার আমিন মানে আল্লাহ কবুল করেন, এই আমিন হলো দোয়ায় শরিক হওয়া। আপনার আমিন কবুল হয়ে গেলে সকলের দোয়া কবুল হয়ে যাবে। allahuakbar। এই জন্য দোয়ার মধ্যে সবাই শরিক হবেন। তো দোয়ার আগে একটা ওজিফা জানাই দেয় সকলকে। কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহর রসুল বলেন কারো হিসাব নেওয়া হয়, সে যা যদি যার হিসাব নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে। এই জন্য হিসাব যেন না হয়, হিসাব যেন সহজ হয়, এই জন্য এই দোয়াটা মাহে রমজানে বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। এখন আমার সাথে একবার হইলেও বলবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আশা করি পড়তে পেরেছেন। এখন আমরা ইসমে আজমের দোয়া পড়ব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু, এই ইসমে আজমের সম্পূর্ণ দোয়াটা আমরা পড়ব, তারপরে মোনাজাত করব। এর আগে আমরা ছোট ইস্তেগফারটা তিনবার পড়ে নেই। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ছোট দুরূদ শরীফটা তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ইসমে আজমের দোয়াটা পড়ব। সবাই খেয়াল করে একেবারে সুন্দর করে আমার সাথে আমি বলে থামবো, তারপর আপনি বলবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আরেকবার পড়ি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আশা করি সবাই পড়তে পেরেছেন। এখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া হবে, সবাই দোয়ায় শরীক হবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া রাব্বাল আলামিন। allah জুমার দিন, শুক্রবার দিন, তেরোই রমজান, মাগফিরাতের দশ দিন চলছে। allah আমরা যদি আমাদের গুনাহ মাফ করাই নিতে না পারি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আমরা হালাক হইয়া যাব, ধ্বংস হইয়া যাব। allah আপনার বান্দা বান্দিরা ইসমে আজমের দোয়া পড়েছে, islamicvideo দেখেছে, allah এখন হাত উঠাইয়া কেউ কেউ আমিন আমিন বলতেছে জবানে। allah দয়া করে মেহরবানি করে সকলের সমস্ত মনের নেক বাসনাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah যে যে উদ্দেশ্য করে ভিডিও দেখেছে, allah আপনি অন্তর্যামী মনের খবর জানেন, সকলের মনের আশা মনের নেক বাসনাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দিয়ে দেন। পিছনের সমস্ত রোজা এবং তারাবিগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এর হাদিয়াটুকুন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায়া দেন। তামাম পৃথিবীর বুকে মাটির নিচে বা ইমান যে যেখানে অন্ধকার কবরে সকলের আরয়ের হাদিয়া পৌঁছায়া দেন। অনেকে অভাবী, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, allah কেউ নিঃসন্তান দম্পতি, যে যে উদ্দেশ্য করে হাত উঠাইছে allah তাকে সেই নিয়ামত আপনি দান করে দেন। আমাদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আপনার রসুল ইরশাদ করেছেন, মাহে রমজানের রোজাদারের দিনে এবং রাতে একটি দোয়া কবুল হয়। allah আপনার কাছে আমরা দোয়া করি, আমাদের সমস্ত দোয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah আমাদের না বলা দোয়া, না বলা কথা, না বলা ব্যথাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, তাদের জন্য দোয়া করে allah সোনার মক্কা মদিনা তাদের সফর করার তৌফিক দান করেন। তাদের মনের সমস্ত আশা তামান্নাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেছেন তাদেরকে allah সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দিয়ে দেন, তাদের সুস্বাস্থ্য কামনা করছি। আর আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। সেই পর্যন্ত allah তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।